মেকলিগঞ্জ পৌরসভার ছয় নং ওয়ার্ডে অধিকারী পাড়া দুর্গামণ্ডপ এলাকায় অনুষ্ঠিত হল স্বাস্থ্য ও চক্ষু পরীক্ষা শিবির শিলিগুড়ি গ্রেটার লায়েন্স আই হসপিটালের উদ্যোগে চক্ষু পরীক্ষা শিবিরটি অনুষ্ঠিত হয় অন্যদিকে মেকলিগঞ্জ পৌরসভার ছয় নং ওয়ার্ডের কাউন্সিলর কেশব দাসের সহযোগিতায় স্বাস্থ্য পরীক্ষা শিবিরটি অনুষ্ঠিত হয় এদিনের কর্মসূচিতে মেকলীগঞ্জ পৌরসভার ছয় নং ওয়ার্ডের বাসিন্দাদের পাশাপাশি পার্শ্ববর্তী এলাকার মানুষরা যোগদান করেন এই বিষয়ে কি বললেন মেখলিগঞ্জ পৌরসভা ছয় ওয়ার্ডের কাউন্সিলর কেশব দাস ও শিলিগুড়ি গ্রেটার লায়ন্স আই হসপিটালের মেখলিগঞ্জ ডিভিশন সেন্টারের সেন্টার ইনচার্জ তথা কমিউনিটি হেলথ মোবিলাইজার দুলাল দাস আসন শুনে নেওয়া যাক আই আপ ক্যাম্প এটা হচ্ছে আমাদের গ্রেটার লায়ন্স ক্লাব থেকে করছে সেই সঙ্গে হোমিওপ্যাথির জন্য থাকছে আমাদের সুকুময়ী ক্লিনিকের ডাক্তার এবং আমরা যারা ছয় নম্বর ওয়ার্ডের অ্যাজ এ কাউন্সিলর আমি ছয় নম্বর ওয়ার্ডে এটা অর্গানাইজ করার জন্য সহযোগিতা করছি সেটাই হচ্ছে ফ্রি অফ কস্টে চিকিৎসা চলবে চোখের পরামর্শ থাকবে এবং যদি ইমার্জেন্সি কিছু থাকে বিভিন্ন বডি হোল বডি চেক আপ নর্মাল চেক যেটা সেটা আমাদের হোমিওপ্যাথি থেকে করা হবে সেটাই চলবে আমাদের সাড়ে দশটায় শুরু হওয়ার কথা দেরি হয়ে গেছে এগারোটা পার হয়ে গেছে লোক চলছে হিসাবটা ওইখানে পাওয়া যাবে যারা এন্ট্রি করছে সেখান থেকে পাওয়া যাবে তবে আমাদের যেটা ইচ্ছা যে প্রিভেনশান ইজ বেটার দেন কিউর সেই মানসিকতায় আমাদের এই ক্যাম্প করা সেটা আমাদের গোটা মেকিলিগঞ্জেই অন্যান্য ওয়ার্ডগুলোতেও হচ্ছে আমাদের এখানেও হচ্ছে এবং আগামী দিনে বিগত দিনের মতো এবারে যেমন হল আগামীতে আরও হবে সাধারণ মানুষ যাতে বিনা পয়সায় চিকিৎসা করার সুযোগটা পেতে পারে নির্দেশ সেই আয়োজনই করা আমার নাম দুলাল দাস আমি কমিউনিটি হেলথ ওয়ার্কার এবং আমাদের মেকিগঞ্জ ভিশন সেন্টারের সেন্টার ইনচার্জ শিলিগুড়ি গেটালয়ান্স সাই হসপিটালের পক্ষ থেকে এখানে একটা বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়েছে আর সাথে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের একটা আয়োজন করা হয়েছে দুটোই চলছে পাশাপাশি আমরা যাদের চোখের সমস্যা বা যাদের শরীরে যে কোনো রকম সমস্যা সেগুলো আমরা এখানে বিনামূল্যে দেখার চেষ্টা করছি